আজানের আগে সেই ছেলেটা, রাত সাড়ে চারটা, জানালার কাছে ধীরে ধীরে ভিজে পড়ছে কুয়াশা। সবাই ঘুমিয়ে আছে, কিন্তু এক ছোট্ট ছেলে রাফি এখনো জেগে। চোখে ঘুম নেই, অথচ শরীর কাঁপছে। গতকাল রাতে সে খারাপ একটা স্বপ্ন দেখেছিল। স্বপ্নে সে একা, তার বাবা মা কেউ পাশে নেই, চারপাশে অন্ধকার আর দূরে একটা কবর। সে ভয় পেয়েছিল। আজ সে ফজরের আজানের আগেই উঠে বসেছে। জানালার বাইরে তাকিয়ে চাঁদটা খুব ধীরে মুছে যাচ্ছে। ঠিক তখনই মসজিদ থেকে ভেসে এলো আজান।
আসসালাতু খাইরুম মিনান নাওম।
রাফির চোখে পানি চলে এলো। সে জানে না কেন কান্না পাচ্ছে, শুধু মনে হলো এই ডাকটা ওর জন্য, যেন কেউ তাকে বলছে, তুই একা না, ঘুম থেকে উঠে দাঁড়া। সেদিন সে প্রথমবারের মতো নিজের ইচ্ছায় অজু করে নামাজ পড়ে। আর সেই রাতে সে এমন ঘুমায় যেটা অনেক দিন পর একদম শান্তির ঘুম ছিল। আসলে আসুন আমরা সবাই ফিরে আসি দ্বীনের পথে, আল্লাহর পথে। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ তিনটি জায়গায় কসম করে জানালেন, তিনি সর্বোত্তম গড়নে মানুষ সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহর অবাধ্যতা করার শাস্তি হিসেবে তাকে নামিয়ে দেওয়া হয় সর্বনিম্ন স্তরে। তবে যারা ইমানের উপর অটল থেকেছে তাদের কথা ভিন্ন, তাদেরকে দেওয়া হবে বহুগুণ সম্মান আর পুরস্কার। আমাদের দৈহিক গঠন সহ আল্লাহর অসংখ্য নিয়ামত নিয়ে ভেবে দেখলে আল্লাহর সম্মুখে বিনয়, আত্মসমর্পণের গুরুত্ব উপলব্ধি করা যায় এবং আল্লাহ তাআলা রুহের মধ্যে দিয়ে দেন প্রশান্তি। আর এই প্রশান্তি নিয়েই আমাদের প্রতিদিনের ঘুম ভালো হবে, জীবনের চলাফেরা সব কিছুই ভালো হবে, শারীরিক মানসিক শান্তি ফিরে পাব। আসুন আমরা সবাই দ্বীনের পথে ফিরে আসি।